টেকনোলজির অ্যাডভান্সমেন্ট আমরা প্রত্যেকেই পছন্দ করি। নতুন নতুন মোবাইল বলুন বা যে কোনো টেকনোলজি এলে পরে আমরা খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি। সিমিলারলি চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু থমকে নেই, নতুন নতুন টেকনোলজি আসতেই থাকছে। বিশ্বাস করুন, আমি যেখানে রয়েছি এটা একটা নতুন টেকনোলজির পীঠস্থান বলা চলে। রোবোটিক সার্জারি আমরা সবাই শুনেছি, আমরা ঠিক রোবোটিক সার্জারি যেখানে হয় আপনি দেখতে পাচ্ছেন রোবোটিক সার্জারির মেশিন, যেখান থেকে ডাক্তারবাবুরা কন্ট্রোল করেন, আমি সেখানে রয়েছি। ফর্চুনেটলি আমার সঙ্গে রয়েছেন doctor Karan Sehgal, one of the best robotic hands in Eastern India. ডাক্তারবাবুকে দেখতে অত ইয়াং লাগলেও রোবোটিক হাতে উনি কিন্তু যথেষ্ট এক্সপার্ট। হ্যাঁ, আমি স্যারের কাছে একটু বোঝার চেষ্টা করি how it actually helps in surgery.
Robotic surgery হলে যেটার আপনার ইম্পর্টেন্ট জিনিসটা কি কে অ্যাস্থেটিকলি খুব ভালো পেশেন্ট জন্য, মানে ছোট কাটগুলো থাকে। ট্রেডিশনাল সার্জারি হলে তাহলে তো পুরো পেট কেটে সার্জারি করতে হবে। তার মাধ্যমে মিনিমাল অ্যাক্সেস সার্জারি হলে যেটা দিয়ে আছে রোবোটিক সার্জারি, ছোট তো কাট থাকে, পেশেন্টকে তাড়াতাড়ি ছুটি করা যাবে, তাড়াতাড়ি পেশেন্ট বাড়ি যেতে পারে, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি আপনার অফিস জয়েন করতে পারে। ওর যত সব থেকে ইম্পর্টেন্ট যেটা অঙ্কোলজির ব্যাপারে, যেটা ক্যান্সার ক্ষেত্রে, যেটা ক্যান্সার ক্লিয়ারেন্স, টিউমার ক্লিয়ারেন্স জন্য, সঙ্গে আপনার লিম্ফনোডাল ক্লিয়ারেন্স জন্য রোবোটিক সার্জারি থেকে ভালো এখন কিছুই নেই। যত তো আপনার প্রিসাইজ সার্জারি, যত তো অ্যাডভান্স, যত তো আপনার tumour clearance, lymph nodal clearance জন্য যেটা থাকে, সেটা মিনিমাল অ্যাক্সেস সার্জারি দিয়ে বেস্ট আছে রোবোটিক সার্জারি।
স্যার, কীভাবে ব্যাপারটা হয় যদি আমাকে একটু বোঝান। এইটা এই হাতগুলো দিয়ে আলটিমেটলি সার্জারিটা হয়, আপনি কন্ট্রোল কোত্থেকে করেন?
সেটাই। এটা আছে সার্জনস কনসোল, যেখানে সার্জন বসিয়ে রোবোটিক আর্মসকে কন্ট্রোল করবে।
ওকে,
যখন আমি রোবোটিক কনসোল দিয়ে মুভমেন্টস করি, ওটা সেম মুভমেন্ট এখানে ওটা ইমিটেট করে। যেটা আমি হাত দিয়ে এখন যেটা মুভ করছি, সেটা আমার হাতে কন্ট্রোলে কনসোল থেকে সেরকমই মুভমেন্ট রোবোটিক আর্মস পেশেন্ট ভিতরে করবে।
মানে আপ সরি টু ইন্টারাপ্ট, মানে আপনি যেটা দুটো হাত দিয়ে করতেন, এখানে আমি যেহেতু চারটে হাত দেখছি, সো এখানে আপনি চারটে হাত পাচ্ছেন।
হ্যাঁ, চারটা হাত দিয়ে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটাই সেটাই।
সো ফোর ডে ডাইমেনশন দিয়ে কাজটা হচ্ছে। সো সেটাই আপনি যেটা বলতে চান, ব্রেস্ট ক্যান্সার সার্জারি বা কোলোরেক্টাল সার্জারি বা ইভেন the neurological যে কোনো গ্যাস মানে সার্জারি, এগুলো বোধহয় খুব প্রিসিশনের সঙ্গে আপনারা করে থাকেন।
হ্যাঁ, সো রোবোটিক সার্জারির মাধ্যম থেকে আপনি বডিতে যাই ক্যান্সার হলে, থ্রোট ক্যান্সার হলে, থাইরয়েড ক্যান্সার হলে, নেক নোডস হলে, আপনার চেস্টে বুকের যেটা লাংস ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, থাইমাস ক্যান্সার হলে, হার্টের সার্জারিগুলো হলে, পেটের stomach cancer, gall bladder cancer, liver cancer, আপনার pancreatic cancer, colon cancer, rectal cancer, সবার All sorts of surgery, prostate cancer হলে, ইউট্রাইন ক্যান্সার হলে সেটা রোবট মাধ্যম দিয়ে করা যাবে।
সো All sort of surgeries. Thank you, thank you sir, এত সুন্দরভাবে আমাদের বোঝানোর জন্য। অনেস্টলি এর ভেতর থেকে স্যুট বা আমরা যেটা সবাইকে এডুকেট করতে পারলাম, এটার জন্য আপনাকে ধন্যবাদ এবং এইচসিজি কর্তৃপক্ষকেও ধন্যবাদ আমাদেরকে অ্যালাউ করার জন্য। রোবোটিক্স কীভাবে পারফর্ম করে, how robotics, গোটা ব্যাপারটা আমাদের কাছে সবটাই তো ধোঁয়াশা ছিল, এত সুন্দরভাবে আমাদেরকে অ্যালাউ করার জন্য এবং আমাদের মাধ্যমে আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমি শিওর যে আপনারা উপকৃত হলেন। এবং এতে ভয়ের কিছু নেই। অনেকে যে ধারণা ছিল যে রোবটের হাত এটা ওটা করবে, আলটিমেটলি রোবটের চারটে হাত, বাট কন্ট্রোল করবে কিন্তু এই দুটো হাত।
হুম, সেটাই সেটাই, এক্স্যাক্টলি।
সুতরাং ডাক্তারবাবুকে রিপ্লেস রোবট কোনোদিনই করবে না আমাদের, বাট কাজটা অত্যধিক সুন্দর হবে, faster recovery, minimal blood loss and outcome is একদম অ্যাসিওর্ড আউটকাম, যেটাই আমরা সবাই চাই আজকের মডার্ন টেকনিক্স থেকে। Thank you for watching.